তো সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমরা টমেটো বাগানে চলে এসেছি, টমেটো খেতে। তো আজকে আপনাদের ভাই এসেছে টমেটো তুলতে। তো আসলে আমি টাটকা টাটকা টমেটো খাওয়ার জন্য এই টমেটো খেতে চলে এসেছি। অনেক বড় একটা ক্ষেত। তো আপনারা চলেন আপনাদের ভাইয়ের কাছে নিয়ে যাই এবং পাকা পাকা যেই টমেটোটা পাবো সেই টমেটোটা খাবো, তাই না সুখী?
হুম।
তো এটা হচ্ছে আমাদের মামার বাড়ির পিছনে। তো ভুঁইটা কার অবশ্য পরে বলবো, আগে হচ্ছে আপনাদের ভাইয়াকে দেখাই এবং একটা প্ল্যান করবো। খালি মনে করেন যে আমি ওর কাজে মনে করেন যে ব্যাঘাত ঘটাবো, মানে কি করবো সুখী, লারা মানে অকাম হরবো, বুঝছিস?
তা কি? হুম।
তো দর্শক বন্ধুরা, এখন আমি আসি, এদের একটু ক্ষেতটা ঘুরে দেখাও, মানে অনেক বড় একটা ক্ষেত। তো আমাদের সাথে আরেকজন কাজে এসেছে, দেখেন ওই যে আমাদের লোফিনিয়া, লোফিনিয়া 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 এসেছে।
বাঘ বাঘ।
তো একটু আগাও। তো ওই যে দেখেন আপনাদের ভাইয়া, একটু দেখাও। তো টমেটো টমেটো আসলে বেশিরভাগ পাকেনি, কেবল কেবল নতুন নতুন উঠতেছে। তো এগুলো হচ্ছে গা খাড়া টমেটো, ঠিক আছে? একটা আছে গোল টমেটো, একটা আছে খাড়া টমেটো। এর হচ্ছে সেই খাড়া টমেটো, বুঝতে পারছেন? তো ওই যে দেখেন কি টমেটো তুললেন,
টমেটো।
এই যে দেখেন দর্শক বন্ধুরা, তুললাম একটা, বুঝছেন?
টাকা পাখা তুলিস
এই যে এভাবে চলে না,
দেহি না, ওদিনকে দাঁত, ইনকে দাঁত পাওয়া লাগে, দাঁত দাঁত ওদিনকে সাথে দাঁত পাওয়া লাগে।
এই যে কোনভাবে চলে? ও দেখ, পাকা পাকাটা মানে একটু গা হলুদ, তাই না? আচ্ছা, তো যাই হোক দর্শক বন্ধুরা, জীবনে প্রথম টমেটো তুলতে আসছি। এর আগে কখনো এভাবে তোলা হয়নি, তুলছিলাম একবার, কিন্তু ওইভাবে সেরকম ভাবে না। এলেন
তুই কি টমেটো দিচ্ছি দেখি দেখি।
যদি তুলেছি
আরে ইনকে করে টমেটো তুলে, আর দিনকে দাঁত হওয়া লাগে, ইনকে দাঁত দাঁত। যা যা যা, টমেটো তুল যা,
না, আমি আপনার সাথে সাথে তুলবো।
টমেটো তুলবে যাচ্ছে।
তো আসলে আমি টমেটো তুলতে পারি না, এই জন্য আপনাদেরকে হ্যাঁ।
কিন্তু আপা।
চলো দর্শক বন্ধুরা, টমেটো ক্ষেতের মালিকের কাছে যাচ্ছি এখন। তো এই আলে যাই, আলে মেলা পাহাড় যা, একটু টমেটো দেখা সকলে। তো আসলে প্রচুর টমেটো এসেছে। আপনারা যদি কেউ পাইকারি নিতে চান তাহলে কমেন্টে জানাবেন। যদি কাঁচা টমেটো আপনাদের খেতে মন চায়, যে ভাজি করে খাবেন কিংবা ভর্তা করে খাবেন, অরিজিনালি যদি কারোর পাইকারি লাগে, সত্যি কথা বলতেছি, যদি কারোর পাইকারি লাগে তাহলে অবশ্য টমেটো আমরা ডেলিভারি দিয়ে দেবো, মানে একবারে আপনার ফ্রি ফ্রি, শুধু দামটা দিবেন। যদি আশেপাশের লোক হন তাহলে
ফিরি ফিরি কিন্তু দামটা দিবেন, এটি আবার কি কথা?
মানে ফ্রি ডেলিভারি চার্জ তাই না, ওটা ফ্রি, বুঝছিস? কিন্তু দাম তো দেওয়াই লাগবে, যেহেতু তিনি একটা ব্যবসা করে, তো তার দাম দেওয়া লাগবে।
হ্যাঁ,
এই যে দর্শক দেখেন, আমি কিন্তু টমেটো তুলেছি, আরও তুলবো, কিন্তু আমার টমেটো তোলা হচ্ছে না মনে হয়, বুঝছেন? তারপরেও
ওগুলো তুই লিখিনি।
এই যে এবার হয়েছে তাই না সুকি?
এবার হয়েছে। হুম
তো এরকম টমেটো তুলতে ভালো লাগে তাই না?
হুম।
এ তুই কথা কইসনি তো কি টমেটো
এই যে ধ্যান খেত যার থাকে আবার
আসলে ক্ষেতের মালিক কথা করছে। তো আপনারা যদি টমেটো খেতে চান তাহলে হ্যাঁ
কবি না আবার তুই তুই করি কাউকে, কবি না আবার তুই তুই করি কাউকে তে
ও আমার বোন হয়তো তুই তুই বললো, আমরা সব বোন বোন, মামাতো বোনের টমেটো, টমেটো তো মামাতো বোনের হাজবেন্ডের, যাই হোক দুলা ভাইয়ের টমেটো, বুঝছেন? আপনি যদি খেতে চান ছেড়ে না কে, তো আপনারা যদি আপনাদের দুলা ভাই মানে জাতির দুলা ভাই, বুঝছেন?
খাতেই স্বাদ বল নেই।
আমার দুলা ভাই মানে আপনারা দুলা ভাই, আপনারা যদি টমেটো খাবে চান তাহলে কিন্তু অবশ্যই কমেন্ট করে যাবেন, বুঝছেন? আর
আপু আমি একটা টমেটো দেখেছি।
হ্যালো কোন হ্যাঁ দেখা
না না সর একটু দেখাই। টমেটো সির বিলাই তো তোর জীবন যায়।
জীবনে প্রথম তুললাম, তুললি যা হয় এটা কুন্ড দাঁড়া
এই যে এইটি, ওই দেখতে লাল টিকটিক করতেছে, এটা আমার কিন্তু। দে মিশানো কে না কে লোক নিয়ে এখন খাইয়া দি। এই যে দেখেন আমি দেখলাম তুই তো সেই বেইমান।
হ্যাঁ
দে
হ্যাঁ সেই স্বাদ।
দে।
তো চলেন দেখুন কত দূরে চলেছে।
তো ওই যে আমার দুলাভাই চলে যাচ্ছে, তার একদিন টমেটো তুলবি নাকি গামা ভিজালি এক করলি।
এই টমেটো, এই টমেটো,
টমেটো আর ভাবই আলাদা।
ওই টমেটো, খারাপ বন্ধুরা, টমেটো খেতে বিষ দিয়ে বাতাস নিচ্ছে, তাহলে কোন
দেশ জীবন আছে বাইরে
টমেটো তুলে পাই না,
কে আবাদ করবেন বলে?
মানে বুঝি না।
জীবনে কৃষক হওয়া ঠেলা আছে, এটা মাথায় রাখেন।
জীবন ফার্স্ট টাইম।
কৃষক খালি হলি হয় না,
এক এক দেশে যে এক এক ভাবি করে। আমাকে টমেটো ইনকে জাংলার তোলে না, ইনকে মাটিতে থুয়ে দেয় গাছ,
তো কোনটি তোলে? ওইটা
ওরা ই করে না, এটা হচ্ছে বড় গাছ, ওরা আমার দেশেও হয়।
গাছ মাটিতে থয়। আর যখন একবার হাঁস মুখে গোল করে ইনকে লম্বা লাগে, একবারে গোল গোল
আপনার
গোল গোল তাও আছে।
ছোট ছোট, মনে করো যখন একবার লাল টকটক হয় তখন তোলে, এছাড়া আর তোলে না।
আমি টমেটো খার পারবি? হ্যাঁ কে
না আমি টমেটো খাই না, কাঁচা টমেটো আমি খাই না,
আচ্ছা টমেটো খাই না, একটা গান শুনান শুনান।
না।
গান না।
ও বা করেন কে?
আজকে আপনি দর্শক বন্ধুরা, আপনারা আশা করি নিত্য নতুন একটা ভিডিও দেখতে পারবেন একটা কিংবা অথবা।
আজকে আমাদের
আজকে নিয়ে সাহেব যাবেন হচ্ছে, কোনে যাবেন?
এটা মুখেন দেখি।
টাটা থই থই করবে।
মানে অনেকদিন পর আমরা একটা এক জায়গায় যাচ্ছি অনুষ্ঠানে, তো আপনাদের ভিডিও দেখাবো অবশ্য। তো এখন আসছিলাম, মূল কথা এ ভুঁই কিন্তু মানুষেরও না, আপনারা আবার আজে বাজে কথা ভাবেন না যে চুরি করে গেছে, কারণ আপনারা তো নগেজ অন্যরকম কিছু ঢোকে মাথার মধ্যে। এটা হচ্ছে আমার মামাতো বোনের টমেটো ক্ষেত, মানে মামাতো বোনের স্বামী, ঠিক আছে, দুলা ভাইয়ের টমেটোর ক্ষেত। আসলে উনি হাটে গেছে তো, তাই ওনার স্ত্রীর সঙ্গে এসেছিলাম টমেটো তুলতে, কিন্তু উনি আমাদেরকে বের করে দিল।
ওই দেখ কি সুন্দর টমেটো।
তো যাই হোক, টমেটো যদি আপনারা কেউ নিতে চান, আমি আপনাদেরকে বলি, যদি কাঁচা টমেটো আপনারা আশেপাশে থেকে কেউ নিতে চান, কামরুল ভাইরা টাইরা আছেন, যদি নিতে চান, যাই হোক যদি নিতে চান, এটা আপনাদের স্বাস্থ্যের জন্য ভালো।
টায়রা।
কাঁচা টমেটো ভর্তা খাওয়া সব খাওয়া, তাই না?
হুম।
যদি নিতে চান 1-1.5 কেজি, 2 কেজি, 5 কেজি, সমস্যা নাই, আপনারা শুধু জানাবেন। তো যাই
তাই বলে টাকা নিয়ে আসেন।
হোক, তো দেয়াই লাগবে, সেটা তো দেয়াই লাগবে। মাংনা মাংনা আমার তো টমেটো লাগবে, আমি করলাম আর দিয়ে দিলাম ক্যাশ করি। তো যাই হোক, এই টমেটোর ক্ষেতটা কিন্তু এরিয়ার বড় দেখি আমি দেখাই। তো এই যে দেখেন, এই যে আমাদের সুখীও এসেছে। তো এই দেখেন, এখান থেকে এই পর্যন্ত টমেটো ক্ষেত। ওই যে টমেটোর মালিক ওখানে আছে, কিন্তু তাকে অতটা দেখানো যাচ্ছে না। দেখেন এক একটা গাছের টমেটো দেখলে একেবারে মাথা নষ্ট, বুঝছেন? এই দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর টমেটো হয়েছে। এনার মনে হয় পরিশ্রম বৃথা যাবে না ইনশাল্লাহ। তো সব কিছুই ধৈর্য ধরা। কদ্দূর টমেটো তোলা? হ্যাঁ, কদ্দূর?
হুম, হয়নি এখনই তো দেরি আছে।
এখনো অনেক টমেটো তোলা লাগবে। তো যাই হোক দর্শক বন্ধুরা, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন কোনো ভিডিওতে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।